এঁচোড় তো অনেকভাবে বানিয়ে খেয়ে দেখেছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি অড়হর ডাল দিয়ে বানাবো এঁচোড়। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এঁচোড়ের ডাল বানাতে আমার লাগবে কাঁচা লঙ্কা, টমেটো, আদা, পেঁয়াজ আর রসুন, সবই আমার পরিমাণ মতো নিয়ে নেব। প্রথমে ডাল আর এঁচোড়টা আলাদাভাবে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করবার জন্য দিয়ে দিলাম প্রেশার কুকারে। অড়হরের ডাল সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, একটা সিটি দিলেই হয়ে যাবে। এঁচোড়টা দিয়ে দিয়েছি কড়াইতে। সেদ্ধ করবার সময় দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। পেঁয়াজ আর টমেটো কেটে নিলাম। এখানটায় আছে একটু আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা, এই দিয়ে পেস্ট বানিয়ে নেব। ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে নেব। ডাল আর এঁচোড় ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেব জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, একটা এলাইচি আর এক টুকরো দারচিনি। এবারে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, ধনে পাউডার, লঙ্কা পাউডার। এবারে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়।
ইঁচড়টা দিয়ে সব মশলার সঙ্গে ভালোভাবে একটু মাখিয়ে নেব। ইঁচড় মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিলাম। এবারে দেব সেদ্ধ করে রাখা অড়হর ডাল। ডালটা দেওয়ার পরে দেব সামান্য একটু জল। খেতে কিন্তু দারুণ হবে, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। দেব পরিমাণ মতো নুন। ডালটা অনেকটাই শুকিয়ে গেছে। এখানটায় নিয়েছি ম্যাগি মশলা। এঁচোড়ের ডালটা নামানোর আগে দেবো একটু ম্যাগি মশলা। এইটা দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর দেব অল্প পরিমাণে একটু চিনি। গ্যাসটা অফ করে দেব একটু ঘি। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। বানিয়ে ফেললাম অসাধারণ টেস্টি একটা রেসিপি, ইঁচড় দিয়ে অড়হর ডাল। এই রেসিপিটা সব ডাল দিয়েই রান্না করা যায়। আমি অড়হর ডাল দিয়ে করে দেখালাম। ভাত বা রুটির সঙ্গে খেতে অসাধারণ টেস্টি একটা রেসিপি। ইঁচড় তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার সঙ্গে থাকবেন। Thank you.